নমস্কার, আজকে যেটা করব রান্না সেটা হচ্ছে দই বেগুন। খুব সামান্য পরিমাণে জিনিস লাগবে, কোনো খাটনির কিছু নেই। দই লাগবে তার জন্য যেটা আমি করেছি, প্রথমে বেগুনটাকে আমি ধুয়ে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপরে যেটা মেন জিনিস লাগছে সেটা হচ্ছে দই আর এই বেগুন, তার সাথে দু একটা জিনিস আর লাগবে, দেখুন আপনারা। তাহলে শুরু করি রান্নাটা। প্রথমে আমি কড়াই গরম হয়ে গেছে আমার, তাতে আমি তেল দিয়ে দিলাম। তেলে অল্প কালো জিরে ফোড়ন দিলাম। দিয়ে গরম হয়ে যাওয়ায় আমি বেগুনটাকে দিয়ে দিচ্ছি ছেড়ে। বেগুনগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর বেগুনগুলো দিয়ে দিলাম। তাতে হলুদ আর লবণ দেবো। হলুদ হলুদ দিলাম, পরিমাণ মতো দেবেন হলুদ আর লবণ দেবেন। তারপরে ভালো করে বেগুনটাকে আমি ভেজে নেব, ভেজে উঠিয়ে নেব। বাড়িয়ে দিলাম গ্যাসটা। গ্যাস বাড়িয়ে দিয়ে আমি ভালো করে বেগুনটাকে সুন্দর করে লাল করে ভেজে নেব। দেখছেন সবাই, এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, চটজলদি রান্না যাকে বলে, খেতেও সুস্বাদু, খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, বেশি জিনিসও লাগে না করতে। আমি বেশিরভাগ রান্নাই শর্টকাট পদ্ধতিই দেখাই আপনাদেরকে, যেন বাড়িতে থাকা জিনিসগুলো দিয়েই আপনারা করতে পারেন খুব সহজভাবে। হাতের কাছে যা জিনিস আছে, দই তো মোটামুটি টক দই হাতের কাছে থাকে বেশিরভাগ বাড়িতেই। এই আমি বেগুনগুলো ঢাকা দিয়ে দেবো। এই 2 মিনিট মতো আমি রাখবো ঢেকে, তারপরে উঠিয়ে দেবো। 2 মিনিট মতো উঠিয়ে রাখবো, ঢেকে রাখবো, তারপরে আমি এটা ঢাকাটা খুলবো। এবারে আমি আদাকে ভালো করে নিচ্ছি। আদা কুড়িয়ে রাখলাম, আপনারা বেটেও নিতে পারেন। এই আদা কুড়িয়ে নিলাম। আদার সাথে আমি সামান্য জিরে ধরে, সামান্য জিরে ধনে দিলাম, বেশি দেবো না। একটু হলুদ গুঁড়ো আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো। এই দিয়ে আমি জল দিয়ে গুলে নেব।
দেখছেন, এটা গুলে আমি পাশে রাখলাম। বেগুনগুলো এবার আমি তুলে নেব। বেগুনগুলো এবার আমি তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে আমার বেগুনগুলো। বেগুনগুলো তুলে নেব। এই 2 মিনিট মতো ভাজবেন, তাহলেই হবে। একটু লাল লাল হয়ে গেলেই লাল লাল হয়ে গেছে, বেগুনগুলো আমি তুলে নিচ্ছি। মাঝে মাঝে একটু চেঞ্জ করলে রান্নাগুলো মুখে স্বাদও হবে, খেতেও ভালো লাগবে। এগুলো নিরামিষ রান্না। সমস্ত আমি তুলে নিলাম। তেল তো আমার আছেই, তার মধ্যে সামান্য তেল দেবো, সামান্য তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এবার আমি কালো জিরে ফোড়ন আমার দেওয়াই আছে, এবার মশলাটা দিয়ে দেবো। দেখুন, মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে কিছুই তেমন দেওয়া হয়নি, আদা বাটা বলতে পারেন বা আদা কুড়িয়ে দিয়েছি আমি, জিরে অল্প সামান্য পরিমাণে, আর শুকনো লঙ্কা গুঁড়ো, এই দেওয়া হয়েছে মশলায়। আর যেটা মেন মশলা সেটা আমি দিচ্ছি এবার, টক দইটা আমি দিয়ে দেবো। গ্যাসটা বাড়িয়ে দিলাম এবং এই দেখুন বন্ধুরা, টক দই আমি দিয়ে দিচ্ছি তার মধ্যে। টক দইটা দেওয়ার আগে একটু ফেটিয়ে নেবেন, ফেটিয়ে নিয়েছি আমি, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নেব। আরেকটু দই অ্যাড করবো আমি। আরেকটু দই অ্যাড করলাম। দেখতে পাচ্ছেন আপনারা, আমি ছোটো বাটি, মাটির বাটি, দু বাটি মতো দিলাম। এবারে ভালো করে এটাকে নাড়িয়ে নেব আর ফুটতে দেব। ভালো করে নাড়িয়ে ফুটতে দেব। এবারে যখনই ফুটে গেল তখন আমি বেগুনগুলো ছেড়ে দেবো। তো সামান্য লবণ দিয়ে দেবো। তখন লবণ আমি দিয়েছিলাম, আরও একটু লবণ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দেবেন, যে যেমন স্বাদ মতো খান। কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, শুকনো লঙ্কা গুঁড়োও দিয়ে আছে। এইবারে ফুটছে যখন জলটা, তখন আমি বেগুনগুলো ছেড়ে দেবো। দু এক মতো বেগুনগুলো দিয়ে তারপরে গ্যাস বন্ধ করব। এই যে যা ফুটছে দেখতে পাচ্ছেন আপনারা, আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
এবার এই 1 মিনিট বা 2 মিনিট মতো আমি রেখে দিচ্ছি, তারপরে বন্ধ করবো গ্যাস। 1 মিনিট মতো রেখে দিচ্ছি, তারপরে আসছি। এবারে আমি ঢাকাটা তোলার পরে দেখে নিচ্ছি, দেখুন প্রায় সেদ্ধ তো হয়ে গেছে। সেদ্ধ করতে টাইম লাগে না বেশি, 2 মিনিট বললাম। এই সেদ্ধ হয়ে গেছে আমার, জলও নেই। দইগুলো দই দিয়েই আমি সেদ্ধ করেছি, আমি কিন্তু জল দিইনি, সামান্য দই ফেটানোর সময় জল অ্যাড করেছিলাম ওটাই। আচ্ছা, অল্প পরিমাণে চিনি দিয়ে দেবো নামানোর আগে, এইটুকু চিনি দিয়ে দিচ্ছি, স্বাদটা বাড়বে। এই আমার দই বেগুন রেডি। এইভাবে বন্ধুরা রেডি হয়ে গেছে আমার দই বেগুন। দেখুন গার্নিশিং করে রেডি করে দিয়েছি। খুব অল্প সময়ের মধ্যে লাগে এটা করতে, আপনারা অবশ্যই করবেন। এই আমার দই বেগুন রেডি। দেখলেন তাহলে আমার দই বেগুন রান্না কমপ্লিট হয়ে গেল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, করে খাবেন, ভালো থাকবেন, আর সবসময় ভালো থাকার চেষ্টা করবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। আজ তাহলে আসি, ভালো থাকবেন সবাই, টাটা।